আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে আমরা দেখব যারা হাউস ওয়ার্কার কাজ করে কিংবা হাউস ড্রাইভার কাজ করে তাদেরকে ম্যাক্সিমাম টাইমে দেখা যায় থানা থেকে কিংবা কফিলের মাধ্যমে দশ বছরের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা দেয়। আমরা আজকে সেটা সেই বিষয়টা কীভাবে চেক করব সেটা আমরা আপনাদের মাঝে সরাসরি স্ক্রিন ভিডিও দেখাচ্ছি। আমরা সর্বপ্রথম ওই ব্যক্তির ইলেকট্রিক সার্ভিসে চলে যাব এবং ইলেকট্রিক সার্ভিসে চলে যাওয়ার পরবর্তীতে আদার সার্ভিস, নিচে একটা আদার সার্ভিস নামে একটা সার্ভিস আছে, সেখানে আমরা দেখব service subscription and travel restriction. আমরা সেখানে হচ্ছে যাই ক্লিক করব। ক্লিক করলে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি যে সার্ভিস রিস্ট্রিকশন ইনকোয়ারি সার্ভিস, এটা ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে এখানে উল্লেখ থাকবে এবং ট্রাভেল দ্বিতীয় যে অপশনটা আছে travel restriction and generalization inquiry service, আমরা সেখানে ক্লিক করব। করার পরবর্তীতে আমাদের সম্পূর্ণ ডিটেলস ওইখানে চলে আসবে, আমাদের কোন থানাতে মামলা দিছে। যদি থানাতে মামলা দেয় যাওয়া নিষেধাজ্ঞা দেয় তাহলে আমরা সেটা সাতাত নাম্বার বের করে সেখানে সাতাত করলেই ওকে। এবং যদি কপিল সমস্যা থাকে অবশ্যই কপিলের সাথে সমাধান যেতে হবে, গিয়ে ওই সমস্যাটা সমাধান করতে হবে। আজকে এতটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।